আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি বলবো, আজকে অনেক খুশি লাগতেছে, কারণ আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে বলা যেতে পারে। কারণ যে এতদিন যে শেখ হাসিনা যে যে জুলুম করেছে বা অত্যাচার করেছে বাংলাদেশকে, বাংলাদেশের উপর, বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলেছে, মানে অনেক দুর্নীতি করেছে। আমি মানে কি বলবো, মানে সেটা মানে অনেক খুশি, মানে যেহেতু আজকে পদত্যাগ করছে খবর শুনতে পেয়েছি, তো সেজন্য আসলে মানে আমি অনেক খুশি, কি বলবো, মানে বাসায় প্রকাশ করতে পারছি না আমি আসলে কতটা সুখী, বা আমি না সারা বাংলাদেশের মানুষ আজকে কতটা খুশি, কতটা মানে আনন্দিত। তবে ঈদে মানে ঈদের চেয়ে বেশি আনন্দ করতেছে সবাই, বাংলাদেশের মানুষ এবং জনগণ। কারণ ঈদ তো প্রতি বছরে দুবার আসে, কিন্তু আজকের এই একটি দিনের জন্য আমাদেরকে কত বছর অপেক্ষা করতে হয়েছে, কত রক্ত দিতে হয়েছে, কত ভাই শহীদ হয়েছে, কত মানে কত ছাত্র ছাত্রীরা বা আন্দোলন করেছে, অনেক কষ্ট করেছে। তো সবকিছুর বিনিময়ে আজকের এই বিজয় বা এই আনন্দ, যে নতুন করে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। এবং আজকের যেই পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের আরও একটি সূর্য উদয় হয়েছে বলা যেতে পারে, বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে হাসিনা সরকার থেকে। তো এটাই আজকে আজকে এতটুকুই। পরবর্তীতে আবার কথা হবে যে আসলে মানে বাংলাদেশ কিভাবে চলবে বা কারা দায়িত্বে আসবে। তবে আমি এটা বল তবে একটি কথা না বললেই নয়, তবে যেহেতু হাসিনা বিদায় নিয়েছে, তো আমি চাই না যে খালেদা জিয়া মানে রাজনীতিতে আসুক। কারণ আমরা চাই যাদের দ্বারা আজকে হাসিনার পতন হয়েছে সেই ছাত্ররাই আবারও মানে সেই ছাত্ররাই ক্ষমতায় আসুক বা তারাই দেশ পরিচালনা করুক। তবে আমি কোনো নেত্রী চাই না, যারা মানে খালেদা জিয়াকেও আমরা চাই না, বা যারা যাদের জন্য আজকে আন্দোলন সফল হয়েছে, আমি বলবো যে তারাই দেশ পরিচালনা করুক, এটাই আর কি। তো যাই হোক, আজকে অনেক খুশি, মানে কি বলবো বুঝতেছি না। পরবর্তীতে আবারও কথা বলবো। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।